ঘূর্ণাবর্তের জেরে ফের টানা দুর্যোগ দক্ষিণবঙ্গে। উত্তরে অতি ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে, সাথে ভিজবে কলকাতাও। এক নজর দেখে নেওয়া যাক আবহাওয়ার পূর্বাভাস। আলিপুর আবহাওয়া দপ্তর সূত্রে দক্ষিণবঙ্গে ফের সুস্পষ্ট নিম্নচাপ তৈরি হওয়ার কারণে ঝড় বৃষ্টির পূর্বাভাস রয়েছে। এর জেরেই চলতি সপ্তাহে ঝড় বৃষ্টির পরিস্থিতি তৈরি হয়েছে বঙ্গে। তবে কোথাও কোথাও ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে। বৃহস্পতিবার দক্ষিণবঙ্গের প্রায় 8 জেলাতেই ঝড় বৃষ্টির পূর্বাভাস রয়েছে। উত্তর ও দক্ষিণ 24 পরগনা, পশ্চিম মেদিনীপুর, পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রাম, পশ্চিম বর্ধমান, বীরভূমে বিক্ষিপ্তভাবে বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। কলকাতা সহ দক্ষিণবঙ্গের প্রায় সব জেলাতেই ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে। দক্ষিণের বেশিরভাগ জেলাতে হলুদ সতর্কতা জারি করা হয়েছে। তবে এই দিন দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম বর্ধমান, ঝাড়গ্রামে ঝড় বৃষ্টি বেশি পরিমাণে। রবিবারের জন্য আপাতত কোনো সতর্কতা জারি নেই। তবে সপ্তাহের শেষে দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায় ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে। মেদিনীপুর এবং ঝাড়গ্রামে ঝড় বৃষ্টি হতে পারে। তবে শনি ও রবিবারের জন্য আপাতত কোনো সতর্কতা জারি হয়নি। সপ্তাহের শেষে দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায় বিক্ষিপ্তভাবে হালকা থেকে মাঝারি বৃষ্টির পূর্বাভাস রয়েছে। এর পাশাপাশি উত্তরবঙ্গেও ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে বৃহস্পতিবার উত্তরের 4 জেলায় ঝড় বৃষ্টি বেশি পরিমাণে হতে পারে। দার্জিলিং, জলপাইগুড়ি, উত্তর দিনাজপুর এবং মালদায় বজ্রবিদ্যুৎ সহ দুর্যোগের বেশি সম্ভাবনা রয়েছে। এবং ঝাড়গ্রামে ঝড় বৃষ্টি হতে পারে। তবে শনি ও রবিবারের জন্য আপাতত কোনো সতর্কতা জারি হয়নি। তবে সপ্তাহের শেষে দক্ষিণবঙ্গের প্রায় সমস্ত জেলাতে ভারী থেকে অতি ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে, জানিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর।